এই যে কাতল মাছ মনে হয়, এই যে দেখেন কত বড়, এই জায়গাটা দেখেন কি সুন্দর।
প্রায় 4.5 কেজি ওজন।
এই যে মাছ উঠুক না উঠুক, কফি ব্রেক চলতেছে এখন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাব মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য আমার বড়শি দরকার ছিল। সো বাসার নিচে নামি দেখি যে বড়শি নাই, কারণ গত বছর বাসা চেঞ্জ করার সময় বড়শি কোথায় রাখছি খুঁজে পেলাম না। তারপরে চলে গেলাম দোকানে, দোকান থেকে বড়শি কিনলাম। এর ফাঁকে বাসার থেকে বের হওয়ার সময় কিছু মাছ ধরার যে বিভিন্ন জিনিস লাগে এগুলো সবকিছু রেডি করে নিলাম। সাথে একটু লাল চা নিলাম, সাথে একটু চানাচুর মুড়ি, বিস্কিট, এগুলো সবকিছু নিয়ে আমরা চলে গেলাম মাছ ধরার স্পটে। ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল দেখতে অনেক। সো দেখতেই থাকুন, দেখি আমরা কতগুলা মাছ পাইলাম ওইখানে গিয়ে।
অ্যালকোহল ফ্রি দ্রিক্কা। হ্যাঁ,
সাথে চিপস। মাছ উঠুক না উঠুক কিন্তু খাওন আছে আমার কাছে প্রচুর, কোনো সমস্যা নাই। চা, কফি, ঝালমুড়ি, চিপস, অন্যান্য দ্রিক্কা, পানি। দেখা যাক কি অবস্থা আজকে মাছের। কি সুন্দর সামার। খেলার জায়গা আছে এখানে, সুন্দর খেলার জায়গা আছে, বসার জায়গা আছে, এই যে গ্রিলের জায়গা আছে এখানে। এই যে এটা হইলো 100 বছর আগে তারা যে হাতে যে জামা কাপড় ধুইতো, এই যে এটা হইলো সেটা। দেখেন 1922 সাল থেকে 1960 সাল এটা করছিল। এই যে সে ঘর, এই যে দেখছেন এই ঘরটা, আমগো জায়গা এখানে।
ওরে বাবা রে, সেলার সেলার ওরে
ওই যে প্রচুর মাছ এখানে, ওই যে
এখানে মাছ আছে অনেক।
এই যে হাঁস আছে। মাছ না উঠলে গেলে কোলে করে লই চলে গেলাম, কি কন না কোলে করে লই যাবো, বাকিটা দেখা যাক। হাঁসকা পয়টা রেডি হইতে হইব, বর্ষের প্রিপারেশন করিল আগে।
বসে আছে
যেন মিনি ভেনিসে চলে এসেছি, 30-এর কিনারা মিনি ভেনিস। কি খাবেন আগে, চিপস খাবেন নাকি কোক ফান্টা, কোনটা খাবেন? মাছ আরে সমস্যা নাই, মাছ উঠবে যখন তখন মাছ উঠবে, কোনো সমস্যা নাই। তবে হাঁস আছে সুন্দর সুন্দর, প্রিপারেশন নিয়ে নিছে যে মাজার
হাঁস আর বোনা খিচুড়ি হয়ে যাবে নাকি?
পুরা দেশি দেশি।
দেশি হাঁস, মাজার লগে পলিথিন লইয়া লইছি বাস, হাঁস আর বুনা খিচুড়ি।
হাঁস আর বোনা খিচুড়ি।
এবার ফালামো বিসমিল্লাহ হরি, দেখি কি অবস্থা। মাছ আছে এমনি অনেক, বিসমিল্লাহ হরি দেই। এই যে দেখছেন মাছ, বিসমিল্লাহ, দেখা যাক কি অবস্থা। মাছে খোঁটায় কিনা, ওদের দেওয়ানোর লগে লগে তো খোঁটাইতে আছে। ওই যে দেখেন দেখেন, ইস দেখা যায় যে খোঁটাইতে আছে।
দেখা যাক, এখানে আসো, এখানে আটা আছে। এই যে কোনটাতে আছে দেখেন, মাছ আছে, এই যে কোনটাতে আছে, পাশে দিয়ে মানুষ হাইটা যায়। চারটা বড়শির প্রতিযোগিতা চলতেছে, দেখা যাক টুর্নামেন্টে কে জিতে, প্রথম কে মাছ পায় দেখা যাক। আরে খাইলেছে তো, হইল না। দেওয়ানের লগে লগে তো খোঁটা, কিন্তু উঠে না তো। এই যে এখনই ইলিশ মাছটা উঠবে এখন, এই আর অল্প ইলিশ মাছটা উঠলো না।
দেখো দেখো, ওখানে অনেক মাছ।
আমার কাছে খোঁটাইতে আছে দেখি। এই যে রাজু ভাই ইলিশ পেয়ে গেছে। আমরা ইলিশের বাচ্চা, ইলিশের ছোটটা রাজু ভাই পেয়ে গেছে। এই যে কি সুন্দর মাছ, ওয়াও, একদম পুরা 2 কেজি, 2 কেজি ওজন হইব তো নাকি? হ্যাঁ, 2 কেজি ওজন হবে আনুমানিক।
জুম করে নিয়েন, জুম করে নিয়েন, জুম করে নিয়েন, তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন 2 কেজি দেখা যায়, একটু আগে যদিও 100 গ্রাম দেখা গেছে, এখন 2 কেজি দেখা যায়। বেরুয়া বেরুয়া, আমরা যেরকম ছোটবেলায় কলা দিয়ে বেরুয়া বানাইতাম, আর ওই যে তাল গাছের কোঁদা কইতো, এই যে তাল গাছের কোঁদা, এটা একটু স্ট্যান্ডার্ড আর কি। রুই মাছ, রুই মাছ বড় গা পাইছি, ইলিশের জায়গায় রুই মাছ পাইয়া গেছি। কি বিশাল এক রুই মাছ। ওই পড়ে গেছে রে, যাইস না যাইস না যাইস না, I high I high I high রে, যাইস না যাইস না। ফার্স্ট সম্বল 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 পাওয়া গেছে, বিশাল এক, এই যে রুই মাছ, বিশাল রুই মাছ।
বসি পেঁচে গেছে।
রুই মাছ পাইছি আর ইলিশ মাছ পাইছি। এখন হইলো পানি পানের বিরতি চলতেছে, এই যে পানি পানের বিরতি।
বসো, কেন বসো।
বিশাল পরিকল্পনা লই, এটাকে পরিকল্পনা অনেক।
মনে হয় ওই জন্য এটা মধ্যে
হ্যাঁ কই
পাইছে না? না, মাছ পাইনি।
এটা মধ্যে কি দেয়?
না, এরা পায়নি, এরা এই যে শখে শখে আইসে জানো, এই জান ইঞ্জিন চালু দিব। যাক তো ভাগ্য ভালো আমরা সাইড গিয়ে ইলিশ মাছ পাইছি নাকি। এই যে সে স্টার্ট দিয়ে দিছে, এখানে পানি বেশি, ইঞ্জিন চালু দিয়ে দিছে। কত কত ছোট একটা বোট লয়ে যাইতে আছে। দেখেন প্রতিটা ঘাটে ঘাটে এক একটা করেই নৌকা লাগানো। এটা অনেক সুন্দর, এক একটা বাড়ি অনেক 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 জায়গা নিয়ে। এই যে এই দুজন চলিয়ে আইছে, এরা পুরা ইঞ্জিন বোট নিয়ে আইছে মাছ ধরতো এক হাঁটু পানির মধ্যে। এই জায়গাটা দেখেন কি সুন্দর, এই যে সে পুরা ধরনা পানির উপরে লাগাই রাখছে,
জাল মারিলে যেতে মানছে।
জাল মারি সব চলে যেত। আর মাছ উঠুক না উঠুক খাওয়া দাওয়া চলবে। যে কফি বানানো চলতেছে, কাপুচিনো বানানো চলতেছে নাকি, কাপুচিনো বানাইতেছে, সি সাইড কাপুচিনো।
সি সাইড কাপুচিনো
এই যে আমরা পানির মধ্যে সি সাইড কাপুচিনো, মাত্র চিনি ঢেলে দেওয়া হলো, গরম পানি দিবেন না।
আছে
মাছ উঠুক না উঠুক কফি ব্রেক চলতেছে এখন। নাম কি? ওয়াও,
ভেজির মতো।
দেখতে বেজির মতো না ভাল্লুকের মতো। কত বড় এটা, বিশাল বড় মাছ, এই যে কাতল মাছ মনে হয়, এই যে দেখেন কত বড়,
হ্যাঁ, প্রায় 4.5 কেজি ওজন।
4.5 কেজি হইব। যে অনেক মাছ পাইছি এখানে, প্রায় 12-14টার মতো, 12-14 কেজি নাকি, 12-14 গা, 12-14 কেজির মতো মাছ পাইছি।
14 কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে বড় গা বড় গা বড় গা বড় গা পাইছি, এই যে ওয়াও মাশাল্লাহ। এই গিয়ে মনে হয় আমাদের আজকে সবচেয়ে বড় মাছ, মাশাল্লাহ, অনেক বড় অনেক বড় এটা। মাছ উডুক না উডুক, লাল চা দিয়া শেষ করলাম আমগো আজকের মাছ ধরার প্রকল্প। এই যে দেখেন লাল চা দিয়া শেষ করলাম মাছ ধরার প্রকল্প। প্রচুর মাছ উঠছে, 15 কেজি না, 15 কেজি না, 15 কার মতো পাইছি আর কি। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।